তারা নির্বাচনের অনিয়ম, ৩২টি আসনে অনিয়মের অভিযোগ করেছেন। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তারপরে নির্বাচনী পরবর্তী সহিংসতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন আজকে রাজধানীতে। আমি সেই বিষয়ে আলোচনা যাবার আগে রাশেদ খানের কাছে একটি বিষয়ে উল্লেখ করতে চাই। আপনি যেহেতু বিএনপি থেকে নির্বাচিত করেছেন, বিএনপির বিদ্রোহী প্রার্থী ছিল ৭৮টি আসনে, এর মধ্যে ২১টি আসনে জিতেছেন জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা। আর বিএনপির বিদ্রোহী প্রার্থীরা জয়ী হয়েছেন ৭টি আসনে। সব মিলিয়ে ২৮টি আসনে জয় পরাজয়ের প্রভাব রেখেছেন বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। বিএনপির বিদ্রোহী প্রার্থীর কারণেই কি আসলে জামায়াতের এই আসন সংখ্যা বেড়েছে, কি মনে করেন আপনি রাশেদ খান?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দেখেন, গণ অভ্যুত্থানের পরে বেশ কিছু জায়গায় বিএনপি নেতৃবৃন্দ তারা উচ্ছৃঙ্খল আচরণ করেছে। তারা কারা? যারা এই যে পরবর্তীতে বিদ্রোহী প্রার্থী হয়েছে, অর্থাৎ বিএনপির সুনামটা এই সকল বিদ্রোহী প্রার্থীরা আগে থেকেই তারা কিন্তু নষ্ট করেছে। অন্যথায় আমি যেটি মনে করি যে বিএনপি 280 আসন পাওয়ার মতন অবস্থায় ছিল, কিন্তু এই বিদ্রোহী প্রার্থীরা তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, তাদের লোকজন বিভিন্ন জায়গায় সন্ত্রাসী কর্মযজ্ঞে লিপ্ত হয়েছে এবং তারা নির্বাচিত হওয়ার আগেই মনে করেছে যে আমরা এমপি হয়ে গিয়েছি। সেই এমপিত্বের স্বাদ তারা কিন্তু গণ অভ্যুত্থানের পরেই নিয়েছে। এরপরে যেটি হলো, যখন দল নমিনেশন দেওয়া শুরু করলো, তারা মনে করলো যে আমাদেরকে যে কোনো মূল্যে নির্বাচিত হতেই হবে। সেই জায়গায় তারা জনাব তারেক রহমানকে চ্যালেঞ্জ করে তারা কিন্তু প্রার্থী হয়েছিল। আমি ঝিনাইদহ ৪ থেকে নির্বাচন করেছি, সেখানেও কিন্তু একজন একই ধরনের কর্মযজ্ঞে লিপ্ত হয়েছে।
জি, আমরা সেখানে যিনি জয়ী হয়েছেন তিনি ১,০৫,০০০, দ্বিতীয় যিনি ছিলেন তিনি ৭৭,০০০, আপনি ৫৬,০০০। দুটি ভোট ভাগ হয়ে গেছে অনেক।
আমি সেটাই বলছি, যিনি বিএনপি থেকে বহিষ্কৃত তিনি এবং আমি, যদি আপনি কাউন্ট করেন একসাথে তাহলে দেখবেন ভোট কিন্তু আমরা বেশি পেয়েছি। এবং এই যে সমন্বয়হীনতা, যে কারণে কিন্তু অনেকে এক ধরনের বিরক্ত হয়ে জামাত ইসলামকে ভোট দিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় ঘটনা ঘটেছে যেটি আপনি বললেন যে ৭৮টি আসনে সেখানে বিদ্রোহী প্রার্থী। এখন জামাত বা ১১ দলীয় জোট তারা কি করেছে, যেখানে যেখানে এই ধরনের বিদ্রোহী প্রার্থী আছে সেখানে তারা ইনভেস্টমেন্ট বেশি করেছে। সেটা আপনার বিভিন্ন তাদের ব্যবস্থাপনা বেশি জোরালো করা, আর্থিক ব্যবস্থাপনা আরও বেশি শক্তিশালী করা। যেমন ঝিনাইদহ ৪ আসনে যেটি হয়েছে, যেহেতু আপনার দুটি পক্ষ আমরা নির্বাচনে ছিলাম, আমি বিএনপি থেকে এবং বিএনপির বিদ্রোহী, সেখানে আপনার জামাত ইসলামে যিনি প্রার্থী ছিলেন, আপনি এখন পর্যন্ত দেখে আসতে পারেন যে কোথাও আপনি বাদ পাবেন না, প্রত্যেকটা রাস্তাঘাট মোড়ে মোড়ে। আমার কাছে মনে হয় যে তিনি শুধু হয়তো ৫ থেকে ৬ কোটি টাকা শুধুমাত্র ব্যানার ফেস্টুন লাগিয়েছেন। এবং ওই জান্নাতের টিকিটের কথা বলে না, তো অনেকে তো বলে, তো আমার কাছে মনে হয়েছে যে বাড়ি বাড়ি জান্নাতের টিকিটের নামে তারা অনেক বাড়িতে মহিলাদের কাছে বিশেষ করে জান্নাতের টিকিটের নামে মানে কাঁচা টাকা দিয়ে আসছে বা নোট দিয়ে আসছে, এ ধরনের ঘটনা ঘটেছে। অথচ তিনি যে পরিমাণ অর্থ তিনি আসলে খরচ করার কথা ছিল হয়তো 25 থেকে আপনার 30 লাখ টাকা বা সর্বোচ্চ 50 লাখ টাকা, কথার কথা, কিন্তু তিনি আপনার মানে আমার কাছে মনে হয়েছে প্রায় 50 কোটি টাকা সেখানে ব্যয় করা হয়েছে। আপনি এলাকায় গিয়ে খোঁজ নিয়ে দেখেন, মানে শহরের মোড়ে মোড়ে।
কিন্তু এই ধরনের কোনো অভিযোগ, সেই অভিযোগগুলো কি করেছেন আপনাদের পক্ষ থেকে করা হচ্ছে?
হ্যাঁ, এই অভিযোগগুলো আমি কোথায় করবো? এই অভিযোগগুলো করা যায়?
নির্বাচন কমিশনের কাছে কি সেই অভিযোগ কি করেছেন যে আসলে যে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে?
এমনকি দেখেন নির্বাচনের আগের দিন রাতে যেটি হয়েছে যে প্রত্যেকটা সেন্টারে জামাত ইসলামের ফেস্টুন মানে সর্বত্র লাগিয়ে দিয়েছে। মানে এমন একটা অবস্থা হয়েছে যে এই কেন্দ্র জামাতময়, জামাত ছাড়া আর কোনো কারোর আসলে ওই ফেস্টুন বা আপনার ব্যানার লাগানোর জায়গা রাখা হয়নি। তারা আগে গিয়ে সব দখল করে ফেলিয়েছে।
আপনারটাও ছিল না।
মানে ওই যে যে জায়গাগুলোতে আসলে বিদ্রোহী প্রার্থী ছিল সেখানে জামাত এই ধরনের মনোযোগটা বেশি দিয়েছে, অর্থ বেশি খরচ করেছে। এবং ওই যে জান্নাতের টিকিটের কথা যেটি বলা হয় না, তো জান্নাতের টিকিটের নামে আমাদের গ্রামগঞ্জের মহিলারা তো আসলে অতটা সচেতন না। তাদেরকে যদি আপনি 1000 টাকা দিয়ে আসেন রাতের অন্ধকারে গিয়ে, বা আপনি ওয়েলফেয়ার মেকানিজম যেটা বলেন না, ওই নামে যদি মানুষকে বলেন যে এই নাও তুমি তো কষ্টে আছো 2000 টাকা রাখো, তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে।
ভাই, আপনার ফ্যামিলি কার্ড মানে ঠিক মতো
আপনি কি ফ্যামিলি কার্ড ঠিক মতো ওই যে বলছেন যে
না, ফ্যামিলি কার্ডের ব্যাপারটা তো একটা দলের কমিটমেন্ট, তাই না?
কৃষক কার্ড ওগুলো ঠিক মতো দেন নাই না, মানে দিলে তো দিলে হয়তো।
ফ্যামিলি কার্ডটা একটা দলের কমিটমেন্ট, সেটা সরকারি ভাবে গিয়ে যেমন উপবৃত্তি দেওয়া হয়েছে না এটাকে, আপনার যারা নারী শিক্ষার্থী বা আমরা অনেকে তো বিশ্ববিদ্যালয় থেকে আমরা বৃত্তি পেয়েছি, সেটা একটা ব্যাপার, ব্যবস্থাপনা, সেটা ঘোষণা দিয়ে। কিন্তু আপনি তো আসলে ঘোষণা না দিয়ে অবৈধভাবে আপনি তো একটা দল তো আসলে এই কাজগুলো করতে পারে না। ওয়েলফেয়ার মেকানিজম ঠিক আছে, ভালো কথা, কিন্তু ওয়েলফেয়ার মেকানিজম একদিকে, অন্যদিকে ভোটনাথের টিকিটের নামে কাঁচা টাকা বা নোট, এটা তো ভাই আসলে মানা যায় না, এটা অগ্রহণযোগ্য। এবং এই ধরনের রাজনীতি আসলে বাংলাদেশে, ওই যে জামাত সবসময় সংস্কারের কথা বলে না, যে আমরা সংস্কার চাই, কি সংস্কার চাই? ফেস্টুনে আপনি পুরো শহর আপনি ভরে ফেলিয়েছেন, অন্যদের লাগানোর জায়গায় রাখেননি। আপনি ওই যে বললাম যে 5 থেকে 6 কোটি টাকা শুধুমাত্র ফেস্টুন লাগিয়েছে, তো এই টাকার উৎস কি? আমি যতটুকু তথ্য পেয়েছি এই টকশোতে বলতে চাই না, আসলে তারা অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছে।
কেন বলতে চান না? যদি আপনি অথেন্টিক আপনি ইনফরমেশন পান তাহলে তো অবশ্যই বলা উচিত।
ওই যে বললাম অবৈধভাবে বিভিন্ন জায়গা থেকে টাকা নিয়েছে এবং আমাকে হারানোর জন্য বিভিন্ন জায়গা থেকে ইনভেস্টমেন্ট করেছে, সে টাকাগুলো গ্রহণ করেছে এবং যারা ইনভেস্টমেন্ট করেছে তারাই পরবর্তীতে বিভিন্ন জায়গায় বলেছে, তারা বলেছে যে রাশেদকে হারাইতে হবে এই জন্য আমি ইনভেস্টমেন্ট করেছি, আমার যারা শত্রুপক্ষ আছে তারা সেই কাজগুলো করেছে এবং তাদের কাছ থেকে জামাত ইসলামের প্রার্থী টাকা নিয়েছে। তো এইটা শুধুমাত্র আমার আসনের কথা বলছি না, এমনকি বিদ্রোহী প্রার্থীকেও টাকা দেওয়া হয়েছে। দেখেন মানে যার কাছ থেকে টাকা নিয়েছে একজন ব্যক্তি, একজন ব্যবসায়ী, তিনি ওই বিএনপির বিদ্রোহী প্রার্থীকে টাকা দিয়েছেন, অন্যদিকে জামাত ইসলামের প্রার্থীকে টাকা দিয়েছেন। মানে যেই জিতুক না কেন তার কোনো সমস্যা নাই, কথা হলো রাশেদকে হারাইতে হবে। এ ধরনের ঘটনা ঝিনাইদহ 4 আসনে ঘটেছে। এবং এটা মানে তারা তো ইসলামিক রাজনীতি করে, আমি ইসলামিক রাজনীতিকে কখনোই আমি খারাপ বলি না, করতেই পারে, গণতান্ত্রিক রাষ্ট্রে করতেই পারে, কিন্তু একজন মানে কালো টাকা একজনের কাছ থেকে নিয়ে নির্বাচনে জেতা, জান্নাতের টিকিটের নামে বাড়ি বাড়ি গিয়ে কাঁচা টাকা বিতরণ করা, এইটা তো ভাই আসলে কোনো গ্রহণযোগ্য রাজনীতি, সংস্কারের রাজনীতি হতে পারে না।